আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। বাছুর সহ গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দুধের গাভী গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে।
গরু নিয়ে যাও।
এক লাখ টাকার গরু এরম দুধ হবে না।
মানে এইটার যাই দুধ হবে, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে তো।
এ তো দেশি দেশি জাতের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, বক না বক না,
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ গাভী, নাভিজোলা না সিন্ধি জাত?
আমি ঝুলা হিন্দি জাত। হ্যাঁ,
বকনা বাছুর তো মনে হচ্ছে কানি চাও,
হ্যাঁ হ্যাঁ,
কানিসা।
তাহলে তো চার পাঁচ বিয়ন দিছে।
হ্যাঁ, না অত হয়নি, তিন চারটে হয়েছে।
আপনার কি ভাই ওই কানি চাও গরু চার পাঁচ বিয়নই দেয়। হ্যাঁ, আপনার কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ হ্যাঁ, কি না গো,
কিনা গরু। শুনলেন, কিনা গরু দর্শক, কানি চাও গরু তাতে বকনা বাছুর। চাচ্ছেন কত?
এ চাষি চুয়াত্তর।
চুয়াত্তর চাওয়া। শুনলেন আপনারা, চুয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, বাছুর সহ দুধের গাভী। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ও দাম বলছে, এক একজন এক এক দাম বলছে, কেউ ষাট ভাঙতে বলছে, কেউ উপরও বলছে, এরম
আপনার নিয়ত আপনার নিয়ত কত মূলত?
নিয়ত পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, গাভী গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। তো ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর, বকনা
বকনা বাছুর। আপনারা শুনলেন। যাতে কি বাছুরটা?
এলো ফ্রি দেন।
ফ্রিজিয়ান। আর গাভী
গাভী শঙ্কর শঙ্কর।
শঙ্কর, শঙ্কর কুরাস।
হ্যাঁ, শঙ্কর পুরা।
দর্শক দেখতে পাচ্ছেন পালান দেখুন।
দাম
কয় দাঁতের গাভী?
গাভী চার দাঁত,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের দুধের গাভী, শঙ্কর জাত বড় আছে, বিশ দিন বয়স বাছুরটার। তো গাই বাছুর শুদ্ধ কত যাচ্ছেন?
গায়ে বছর শুদ্ধ পঁয়তাল্লিশ আছে।
একশো পঁয়তাল্লিশ চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
দশ পনেরো পঁচিশ।
দশ পনেরো। দর্শক শুনলেন, দশ পনেরো পঁচিশ দাম পাইছে। দেখা দেখি দামাদামি চলতেছে। বাছুর সহ দুধের গাভী গরু বেচা বিক্রি নিয়ে নিয়ত কত?
হুম, তিরিশ তিরিশ
তিরিশ হলে বিক্রি করবেন। কতটুকু দুধ হচ্ছে?
তিন কেজি।
তিন কেজি। দর্শক তিরিশ হলে বিক্রি হবে। একশো তিরিশ দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ? একশো পঁচিশ চাওয়া। দর্শক আপনারা শুনলেন, গাই বাছুর সহ একশো পঁচিশ দাম চাচ্ছে বকনা বাছুর। দেখতে পাচ্ছেন পালান দেখুন, বড় পালান। নিয়ত কত?
দশ ভেঙে।
দশ ভাঙে। তার মানে দর্শক হয়তো একশো একশোর ভিতরে হলে বেচা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন গাই বাছুর সহ। এদিকে একটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দেশাল জাতের গাভী সহ বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এ বকনা বাছুর।
বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর। যশোর জেলার চৌগাছার গরুহাটে দুধের গাভী। কয় দাঁতের গাভী?
সমান বয়স। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ শুনলেন দর্শক, সমান দাঁতের গাভী একশো পাঁচ, তার মানে তো মোটামুটি চার পাঁচ বিয়ান দিছে। বেচা বিক্রি নিয়ত কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি হবে দর্শক, আপনারা শুনলেন। সেখান থেকে তো কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে গাভী গরুর হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, গাভী গরুর হাটে।
পারবে না, লাতে পারবে না।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। অনেক সুন্দর একটা বাছুর, ষাঁড় বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। গাভীটা কি জাত?
হ্যাঁ, ও আছে কুরাসের ভিতরে।
গাভীটা কি জাত? কুরাসের ভিতরে। কতটুকু দুধ হচ্ছে?
ও দেড় কেজি।
দেড় কেজি। দর্শক কুরাসের ভিতরে দেড় কেজি দুধ হচ্ছে শুনলেন। চাচ্ছেন কত?
আছে একশো দশ,
একশো দশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে পঁচানব্বই।
পঁচানব্বই।
দর্শক আপনারা শুনলেন, পঁচানব্বই হলে বিক্রি হবে গাভী গরু, দুধের গাভী। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।